জীবনে দুইটা কাজ করবেন না আপনারা, মহিলাও করবেন না, আপনিও করবেন না। সাংসারিক জীবনে অভিমান করবেন না। অভিমান, অভিমান কি জিনিস? স্ত্রী বলছে একদিনও তুমি আমাকে স্বপ্নপুরী নিয়ে গেলে না, এটার নাম হলো অভিমান। তুমি এইবার রামাজানে একটা নতুন কাপড় দিলে না, এ হলো অভিমান। অভিমান যদি করেন আর যদি দু একটা পূর্ণ না হয়, তাহলে শয়তান খালি আপনাকে বলবে, বল না, বল না, তোর কথা তো শোনে না তোর স্বামী, একবার বল, তুমি আমার একটা কথাও শোনো না। এগুলো কে বলিয়ে নিবে তার মুখে? শয়তান বলিয়ে নিবে। প্রতিবাদ করবেন না, আপনি অভিমান করবেন না। ও তোমাকে বলেছিলাম যে তুমি আর আমি খুব ক্লান্ত মানুষ, একটু পাটা টিপে দাও, তো তুমি আমার কথাটা শোনোনি, অভিমান। পরের দিনও শোনেনি, তখন বলছো তুই আমার একটা কথাও শুনিস না, তোমার কথা শুনতে পারবো না, তুমি আমার এটা করো না সেটা করো না, এরকম বলছিস মানে তোকে বাড়িতে রাখবো না, এখনই ছেড়ে দে, এখনই ছেড়ে দে, এখনই চলে যাবো, তোর বাড়িতে থাকবো না। ওর কথার চাপে তখন আপনি বলছেন যে যা যা, তোকে তালাক দিলাম, 100 তালাক দিলাম, 1000 দিলাম, যা, 1000 তালাক হয়ে গেছে। এই ছেলে তুমি কে? একে একে যাও, যেতে বলো, বাহিরে যেতে বলো। শুনতেছে না মানে কি বলো তুমি? সম্মানিত দিনী ভাই বোন, আপনি কখনো প্রতিবাদমূলক কথা বললে ফলাফল হবে এইটা। 1000 তালাক দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে 3 তালাকে বউ তালাক হয়ে গেছে আর 997টা বেশি হয়েছে। তো এখন তো মৌলানা সাহেব বলেছেন যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। তখন দুইজনই বলছে কেমন হলো কথা, এক রাতের জন্য বিবাহ দিব আর একজনের সাথে, এটা কেমন হয়ে গেল? তখন মৌলানা সাহেব বলছে এটাই, আর কোনো পথ নাই, যাও আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞাসা করো, যাও ওখানে যাও, ওখানে যাও। আব্দুর রাজ্জাক সাহেব এই ঘটনা, ও বউ তো এক তালাক হয়েছে, 1000 তালাক যদি দেওয়া হয় এক তালাকই হয়েছে, বউ তুমি নিয়ে সংসার করো, 90 দিনের মধ্যে করলে কোনো সমস্যা নেই, 90 দিন পার হলে তোমাকে আবার বিবাহ করতে হবে। তো বলছে আলহামদুলিল্লাহ বাঁচলাম রে।
অভিমান করলে ফলাফল হবে তালাক, প্রতিবাদ করলে ফলাফল হবে তালাক। আপনি মহিলা মানুষ, স্বামীকে বলবেন, আমি দিনাজপুরের গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি, কাপড় মোটা দিলেও আপনার জন্য ভালো তো আমার জন্য ভালো, কাপড় চিকন দিলে আপনার জন্য ভালো তো আমার জন্য ভালো, আপনার সাথে সংসার করতে এসে আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান অভিযোগ নেই, থাকিবে না, আপনার ভালোই আমার জন্য ভালো। তখন শয়তান কি করবে এখানে বলেন তো? শয়তানের আর কোনো কাজ আছে? শয়তান যাবে। শয়তান এখান থেকেই শয়তানি শুরু করে বেশি, একবারে সব স্বামীর ওপরে চাপিয়ে দিবেন। আর আপনি 10 টাকা ইনকাম করেন তো খালি 15 টাকা লুকিয়ে রাখেন বউকে, কেমনে হবে? তাহলে বউয়ের সাথে পরামর্শ করে সংসার করতে হবে। টাকা পয়সা তার কাছে রেখে পরীক্ষা করতে হবে, তার নামে অ্যাকাউন্ট খোলা হবে না। অ্যাকাউন্ট খুললে কিছুদিন পরে টাকাটি নিয়ে পালিয়ে যাবে আর একজনের সাথে। অ্যাকাউন্ট বাপ মায়ের নামেই খুলতে হবে, বাপ পালিয়ে যাবে কোথায়? গেলেও ওটা আপনার বাপ। আর এ দেখবেন যে আর একজনের সাথে বিবাহ বসেছে। তো আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে বিবাহ বাতিল হয়েছে। বলে কি করতে হবে? বলে আগের স্বামীকে তালাক দিতে হবে, দিয়ে 30 দিন পরে বিবাহ বসতে হবে, খোলা তালাক, 30 দিন পরে বিবাহ বসতে হবে। এখান থেকে গিয়ে টাকাটি নিয়ে আর একজনের সাথে বিবাহ বসেছে। আমার মা বলতেন, এই বউকে সব কথা খুলে বলো না আব্বু, বউ হলো তিন জানের বড়ি, বউ হলো তিন জানের বড়ি মানে বিপদ। তো অত দূর থাক, নারী যে আপনাকে বিপদে ফেলে, দেখবেন এক মিনিট এক মিনিট, এই যে দেখেন জুলাইখা সব দরজা বন্ধ করেছে, কথাই ঠিক। জুলাইখা মিশরের বাদশার স্ত্রী জুলাইখা সব দরজা বন্ধ করে ইউসুফকে বলছে, হাই তালাক, আপনি আমার সাথে জেনায় লিপ্ত হন। তখন ইউসুফ বলছেন, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বলো কি তুমি? ইন্নাহু আহসানা মাসায়া, ইন্নাহু রব্বি আহসানা মাসায়া, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, ভালো থাকতে দিয়েছেন, আমি দাঁড়াই পড়েছিলাম, বাজারে বিক্রি হয়েছি, তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, আমি এ অন্যায় করতে পারি না, বলো কি তুমি? আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এই বলে ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিলেন, আগে আগে বের হলেন ইউসুফ, পিছনে পিছনে বের হলো জুলাইখা। সেখানেই ছিল জুলাইখার স্বামী, তিনজনে এক জায়গায়।
যেমন তিনজনে এক জায়গায়, তেমনি জুলাইখা কথা পাল্টিয়ে দিল। এ দেখেন, জুলাইখা বলছে, ও এই লোককে আপনি বাড়িতে রেখেছেন সম্মান দিয়ে, এই লোক আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। দেখেন কথা উল্টে দিল। আপনি কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি বলছি ইউসুফকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। 12 বছর শেষে সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জি না, আমি জেল থেকে বের হব না। জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমাদের নবী বলেন ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমাদের নবী বলেন ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমি যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এই কথা আমি বলতাম। কিন্তু ইউসুফ তা বললেন না। এইসব বললেন, জি না, আমি জেল থেকে বের হব না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি জুলাইখা করেছি, ইউসুফ করেনি। এর পূর্ব পর্যন্ত আমি জেল থেকে বের হব না। আমি তোমাকে শতবার বলেছি যুবক, ওই মেয়ের সাথে তুমি কথা বলো না, ও তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বিদ্যাকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে। তুমি তাকে চিনতে পারোনি। ও যদি তোমার সাথে প্রেমের গল্প করে, মনে রাখতে হবে তোমাকে এ মেয়ে আরো 10 জনের সাথে প্রেমের গল্প করে। আর ওই বোকা মেয়েকে বুঝতে হবে যে আমি যে ছেলের সাথে কথা বলে সব বিলিয়ে দিয়েছি, সেই ছেলের আরো 10 জন মেয়ের সাথে সম্পর্ক আছে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। পৃথিবীতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে বানর সোর। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর, শুকুর, বানর। তিন, সামাজিক সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, জমির দাম যা, রেজিস্ট্রি খরচ তাই, সব সমস্যা চতুর্দিক থেকে নেমে আসবে তিনটা পাপের কারণে।
এক, এই যে সারেবুল খমরা, মানুষ যখন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, তখন তিনটা সমস্যা নেমে আসবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে সেই দিন তিনটা বিপদ নেমে আসবে। তিন, জারাবুবিল মাযিব, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানেই বাজনা বাজে, সব বাড়িতেই প্রায় বাজনা বাজে। যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে, যেখানে সেখানে মারামারি হইচই দেখা দিবে, কেউ কারো কথা মানবে না তিনটা পাপের কারণে। দেখো, ওই মেয়েকে তোমার বড় মোবাইলে দেখে চক্ষু ঠান্ডা করো না, কলিজা ঠান্ডা করো না, মন ঠান্ডা করো না। এই রং মাখানো পতিতালয়ের খারাপ মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে তুমি জান্নাতের মেয়ে ভোগ করবে এই আশা করো না, ভুল হিসাব। জান্নাতের মেয়ে ওরা খুব দামি, ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের মাথার চুল লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো, ওদের চক্ষু হচ্ছে টানা টানা, লম্বা লম্বা, মনে হচ্ছে যেন সুরমা লাগানো আছে, একবারে ডাগর ডাগর বড় বড় লম্বা লম্বা চোখ বিশিষ্ট তারা। তাদের কোনোদিন পেশাব হবে না, তাদের কোনোদিন পায়খানা হবে না, তাদের কোনোদিন হায়েজ হবে না, তাদের কোনোদিন কাপড় ময়লা হবে না। ওরা ভিন্ন ধরনের নারী, অতীব সুন্দরী নারী। এই নারী জান্নাতে ভোগ করতে হলে এই রং মাখানো পতিতালয়ের নারী থেকে বিরত থাকো, পথ সহজ। আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এই ছেলে, ওই যে বাচ্চাটা দৌড়াদৌড়ি করছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাও না? তোমাকে যে বললাম, এই পাড়ার ছেলেরা যারা প্রোগ্রামের ব্যবস্থা করেছো, তারা এখানে দাঁড়াও, একজন মধ্যে একজন দাঁড়াও, ওই মাথায় একজন দাঁড়াও, মাঝামাঝিতে একজন থাকো, ওখানে অন্তত 10 জন দাঁড়াও। কালকে যেখানে প্রোগ্রাম ছিল 30-40 হাজার মতো মানুষ ছিল, অন্তত 40 জন পাহারাদার ছিল, 40 জন। পিপিলিকা এদিক ওদিক যেতে পারবে না।